হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে দেখো আমরা তোমাদের ক্লাস 8 এর পরিবেশ ও বিজ্ঞান থেকে যেটা প্রথম চ্যাপ্টার বল ও চাপ, সেটার আমরা সেকেন্ড ক্লাস প্রোভাইড করতে চলেছি। ফার্স্ট ক্লাসে আমরা তরলের ঘনত্ব এবং চাপ এর আগে পর্যন্ত পড়েছিলাম এবং সেখান থেকে প্রত্যেকটা বিষয়বস্তু আমরা খুব সহজভাবে এক্সপ্লেন করেছিলাম। সেখান থেকে কি কি প্রশ্ন আসতে পারে সেগুলো কিন্তু আমরা ডিসকাস করেছিলাম। এবং তোমাদের বলা হয়েছে যে এই চ্যাপ্টারটা যখন কমপ্লিট হয়ে যাবে 1.1, তখন কিন্তু কোন স্টুডেন্টের খাতা থেকে যে সমস্ত নোটসগুলো প্রোভাইড করা হয়েছে সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেব। তাহলে চলো বাকি পোর্শনটা আমরা দেখে নিই। আজকে আমাদের প্রথম যে বিষয় সেটা হচ্ছে তরলের ঘনত্ব ও চাপ। তরলের ঘনত্ব মানে হচ্ছে কোনো পদার্থের একক আয়তনের মধ্যে যে ভর থাকে সেটাকে বলা হয় তরলের ঘনত্ব। তাহলে তরলের ঘনত্ব বা ডেনসিটি মানে হচ্ছে মাস বাই ভলিউম। মাস মানে ভর, নিচে হচ্ছে ভি, ভি মানে হচ্ছে ভলিউম। তাহলে একক আয়তনের ভরকে, কোন বস্তুর একক আয়তনের ভরকে ওই বস্তুর ঘনত্ব বলা হয়। এটা তোমাদের দেখো এখানেও দেওয়া হয়েছে, একক আয়তনের বস্তুর ভরকে ওই বস্তুর ঘনত্ব বলে। এবার এখান থেকে তোমাদের অনেক সময় একক জিজ্ঞাসা করে যে ঘনত্বের একক কি। দেখো ঘনত্বের যখন আমরা একক বের করব, সিজিএস যদি একক বের করতে হয় তাহলে সিজিএস পদ্ধতিতে উপরে দেখো এম রয়েছে, এম মানে ভর, তাহলে ভরের সিজিএস একক হচ্ছে গ্রাম, তাহলে গ্রাম, আর আয়তনের একক কি ঘন সেমি, তাহলে গ্রাম পার ঘন সেমি, এটা হচ্ছে সিজিএস পদ্ধতিতে কোনো বস্তুর ঘনত্বের একক। একই রকম ভাবে যদি তোমাকে জিজ্ঞাসা করে এসআই পদ্ধতিতে ঘনত্বের একক কি, তাহলে এসআই পদ্ধতিতে ভরের একক কিলোগ্রাম বা কিগ্রা, তাহলে আমি এখানে লিখলাম শর্টে কিগ্রা, তাহলে কিগ্রা পার, এখানে ঘন সেমি হবে না, আয়তনের একক হয়ে যাবে ঘন মিটার, তাহলে কিগ্রা পার কি হয়ে যাবে ঘন মিটার। তাহলে এই শর্ট কোয়েশ্চেন গুলো কিন্তু তোমরা ভালো মতো ভাবে একবার দেখে নিও। এরপরে দেখো আমরা একটা বিষয় জানবো, সেটা হচ্ছে যদি কোনো বস্তুর, দেখো এখানে সাধারণ জল নেওয়া হয়েছে, এখানে গাঢ় নুন জল, দেখো দুটোই কিন্তু 1 লিটার, 1 লিটার মানে দুটোরই কিন্তু আয়তন সমান। এবার যেহেতু সাধারণ নুন জলের চেয়ে গাঢ় নুন জলের ঘনত্বটা বেশি, এখানে গাঢ় নুন জলের ঘনত্ব বেশি, কেন বেশি? তার কারণ একক আয়তনে ভরটা বেশি। তাহলে সাধারণ নুন জল এবং গাঢ় নুন জলের মধ্যে কার ঘনত্ব বেশি? আনসার হবে গাঢ় নুন জলের ঘনত্ব বেশি। এরপরে দেখো পরের পাতায় চলে যাব, 1 লিটার জল মানে কত ঘন সেমি জল? 1 লিটার মানে 1000 ঘন সেমি জল, আর 1 কেজি জল মানে 1000 গ্রাম জল। এবার দেখো 1000 ঘন সেমি যেটা জল, এটার ভর কত? 1 কেজির ভর যেটা সেটাই হচ্ছে 1000 ঘন সেমি জলের ভর। তাহলে 1000 ঘন সেমি জলের ভর আমরা লিখতে পারবো 1000 গ্রাম। তাহলে 1 ঘন সেমির ভর হচ্ছে 1000 বাই 1000 এত গ্রাম। তাহলে জলের ঘনত্ব জলের ভর বাই জলের আয়তন, তাহলে 1000কে 1000 দিয়ে ভাগ করে আমরা পেয়ে যাচ্ছি 1 গ্রাম পার ঘন সেমি। তাহলে জলের ঘনত্ব সিজিএস পদ্ধতিতে কত? আনসার হবে 1 গ্রাম পার ঘন সেমি। এবার তোমরা খেয়াল করেছো যে সর্ষের তেল যখন জলের উপর ঢেলে দেওয়া হয় তখন সর্ষের তেলটা কিন্তু উপরে ভাসে, সেটা কিন্তু ডুবে যায় না। জল এবং সর্ষের তেল নিয়েছো, জল আর সর্ষের তেলের মধ্যে সর্ষের তেলের ঘনত্বটা কম, আর যার ঘনত্ব কম সেটা যার ঘনত্ব বেশি তার উপরে ভাসতে থাকে। তাহলে এটা তোমরা মনে রাখবে যে সর্ষের তেল এবং জলের মধ্যে কোনটার ঘনত্ব বেশি, আনসার হবে জলের ঘনত্ব বেশি। কোনটার ঘনত্ব কম, আনসার হচ্ছে সর্ষের তেলের ঘনত্ব কম। অনেক সময় তোমাদের প্রশ্ন আসে যে পারদের ঘনত্ব 13.6 এত গ্রাম পার সিসি, মানে গ্রাম পার ঘন সেমি বলতে কি বোঝায়? দেখো, পারদের ঘনত্ব 13.6 গ্রাম পার সিসি বলতে বোঝায় এক ঘন সেমি পারদের ভর কত, 13.6 গ্রাম। তাহলে এক ঘন সেমি বা এক ঘন সেন্টিমিটার আয়তনের পারদের ভর হলো 13.6 গ্রাম। এরকম ভাবে তোমরা কিন্তু লিখবে। এরপরে আমরা চলে যাব তরলের চাপ। চাপ মানে আমরা জানি একক ক্ষেত্রফলের ওপর কোনো বস্তু লম্বভাবে নিচের দিকে যে বল প্রয়োগ করে সেটাকেই বলা হয় সেই বস্তুর চাপ। এখানে তরলের চাপ শুধুমাত্র তরল কথাটা যোগ করব, তাহলে তরলের মধ্যে কোনো বিন্দুর চারদিকে একক ক্ষেত্রফলের ওপর তরল লম্বভাবে নিচের দিকে যে বল প্রয়োগ করে সেটাকে বলা হবে তরলের চাপ। তাহলে একক ক্ষেত্রফলে তরল যে পরিমাণ বল ক্রিয়া করে তাকেই চাপ বলে। এটা কিন্তু আমরা সহজ ভাষায় লিখতে পারবো। এরপরে দেখো এখানে বেশ কিছু বিষয় দেওয়া হয়েছে, তোমরা জাস্ট একটু থরলি রিডিং পড়ে নেবে। এবং তোমাদের আমরা বলেছি যে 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 প্রশ্নগুলো আসে সেগুলো আমরা এই চ্যাপ্টার শেষে একবার আলোচনা করব এবং নোটস কিন্তু তোমাদের প্রোভাইড করা হবে। এখানে দেখো চাপ মানে কি, চাপ মানে আমরা দেখলাম বল বাই ক্ষেত্রফল, কেমন? এখান থেকে কিন্তু এই যে রিলেশন, এই রিলেশনটা কিন্তু মনে রাখবে, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। এবার তরলের চাপ এর বৈশিষ্ট্য তোমাদের জিজ্ঞাসা করতেও পারে যে তরলের চাপের দুটি বৈশিষ্ট্য লেখো। তরল মনে রাখবে, একটা তরল একটা বালতির মধ্যে ধরো জল রয়েছে, জলের যে কোনো একটা জায়গা, ধরো এতটা যদি পাত্র হয়, পাত্রতে এতটা জল রয়েছে, জলের মধ্যে যে কোনো একটা যদি জলের বিন্দু আমরা ধরি বা জলের ফোঁটা ধরি, তাহলে সেই জলটা কিন্তু সব দিকে, মানে উপরের দিকে, নিচের দিকে, পাশে, সব দিকে কিন্তু চাপ দেয়। তার মানে তরলের প্রথম যে বৈশিষ্ট্য সেটা হবে তরল সব দিকে সমানভাবে চাপ প্রয়োগ করে বা চাপ দেয়, কেমন? আর গভীরতার উপর কিন্তু নির্ভর করে। তোমরা ক্লাস 6-এ পড়েছো যে যখন বাঁধ দেওয়া হয় তখন বাঁধের তলদেশটা, নদী বাঁধের তলদেশটা চওড়া করা হয়। যেহেতু নিচের দিকে ধরো বাঁধ রয়েছে, বাঁধের নিচের দিকে জলের গভীরতা বেশি, তাই না? নিচের দিকে গভীরতা বেশি মানে নিচের দিকে যদি আমরা ভাবি তার উপরে কিন্তু অনেকটা জল থাকে, তাই না? তাহলে অনেকটা যদি জল থাকে তাহলে তার মাথায় অনেকটা জল রয়েছে, তার মানে সেখানে গভীরতাটা বেশি। আর যেখানে জলের গভীরতা বেশি হয় সেখানে চাপ কিন্তু বেশি হয়, তাই না? গভীরতার সঙ্গে সরল সম্পর্ক, জলের বা যে কোনো তরলের গভীরতা বাড়লে চাপ বাড়ে আর গভীরতা কমলে চাপ কিন্তু কমে, কেমন? তাহলে এটাও একটা কিন্তু তরলের চাপের বৈশিষ্ট্য। এরপরে দেখো এই জায়গাটা তোমরা একটু পড়বে, নেক্সট পরের পাতায় চলে যাব। পরের পাতায় দেখো তরলের চাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে সেগুলো আমাদের জানতে হবে। এখানে বেশ কয়েকটা পরীক্ষা দেওয়া হয়েছে। প্রথমে দেখো এই যে দুটোতেই ধরো 1 লিটার জল রয়েছে, কেমন, বা 1 কেজি জল রয়েছে, একটা বোতলে রয়েছে, একটা এরকম গামলায় রয়েছে। যদি এখানে দুটো একই জায়গায় মানে একই উচ্চতায় যদি ছিদ্র করা হয়, নিয়ে সেটাকে হাত দিয়ে বন্ধ করে রাখা হয়, নিয়ে একই সঙ্গে যদি ছেড়ে দেওয়া হয়, দেখবে গামলার জলটা যতটা দূরে পড়ে এই বোতলের জলটা কিন্তু আরো বেশি দূরে পড়ে। তাহলে কেন হচ্ছে? তোমার কি মনে হয় যে কেন এখানে জলটা বেশি দূরে পড়ছে? তুমি একবার ভিডিওটা পজ করে নিজে আনসার দেওয়ার চেষ্টা করো। এবার শুনে নাও যে রিজনটা কি। দেখো এখানে যে 1 কেজি জল রয়েছে বা 1 লিটার জল রয়েছে, এখানেও 1 কেজি বা 1 লিটার জল রয়েছে, দুটোতে সমান জল রয়েছে। কিন্তু দেখো এই বিন্দু থেকে মানে এই জায়গাতে যদি আমরা তরলের চাপ দেখি আর এই জায়গাতে যদি তরলের চাপ দেখি, এর ওপরে দেখো এতটা পর্যন্ত জল রয়েছে। ধরো আমি এখানে উদাহরণসহ বলছি যে এখানে 2 সেন্টিমিটার উচ্চতা, আর এখানে হয়তো উচ্চতা যেটা সেটা হচ্ছে 10 সেন্টিমিটার। এবার বলো কোন ক্ষেত্রে উচ্চতা বেশি? এখানে উচ্চতা বেশি, উচ্চতা বা গভীরতা বেশি, তার জন্য এই বিন্দুতে তরলের চাপটা বেশি হবে, তার জন্যই কিন্তু এখানে জলটা বেশি দূরে পড়বে। তাহলে আমরা জানতে পারলাম যে তরলের চাপ কিন্তু গভীরতার সঙ্গে সমানুপাতিক, যত উচ্চতা বা গভীরতা বাড়ে তত কিন্তু তরলের চাপ বেশি হয়। তাহলে এটা গেল ফার্স্ট, কেমন। নেক্সট আমরা দেখো এখানে পরের পাতায় চলে যাব। একটা বিষয় দেওয়া হয়েছে যে তরল কোন স্থানে তরল কিন্তু সব দিকে সমানভাবে ক্রিয়া করে। যেমন এখানে বোতল রয়েছে, একটা বোতলের মধ্যে সূচ দিয়ে বা পিন দিয়ে দেখো 4টে ফুটো করা হয়েছে একই জায়গাতে। তুমি চাইলে এইরকম জায়গাতেই 4টে ফুটো করতে পারো চারদিকে, কেমন, কিন্তু উচ্চতা একই উচ্চতায় থাকতে হবে, একটা এখানে, একটা এখানে, একটা এখানে, এরকম ভাবে করলে কিন্তু হবে না। যদি একই উচ্চতায় করো, একসঙ্গে যদি 4টে ফুটো তুমি একসঙ্গে ছেড়ে দাও, দেখবে একই সঙ্গে মানে একই বেগে কিন্তু জলগুলো চারদিকে পড়ছে। তার মানে কোন স্থানে তরলের চাপ কিন্তু সব দিকে সমানভাবে ক্রিয়া করে, মানে একই গভীরতা বা একই উচ্চতায় তরলের চাপ কিন্তু সমান হয়। এরপরে তরলের চাপ, তরলের ঘনত্ব, এগুলো তোমরা রিডিং পড়বে। নেক্সট পরের পাতায় চলে যাব। দেখো তরলের ঘনত্ব, যেমন আমরা দেখলাম যে তরলের চাপ তরলের গভীরতা বা উচ্চতার উপর নির্ভর করে, সেরকম তরলের যেটা চাপ সেটা কিন্তু ঘনত্বের উপরেও নির্ভর করে। উপরে যে ছবিটা দেওয়া হয়েছে দেখো, সেখানে এক জায়গায় সাধারণ জল নেওয়া হয়েছে আর এখানে গাঢ় নুন জল দেওয়া হয়েছে। দুটোরই কিন্তু দেখো আয়তনটা সমান, আয়তন সমান হওয়া সত্ত্বেও গাঢ় নুন জলের ক্ষেত্রে চাপটা কিন্তু বেশি হবে। কেন বেশি হবে? যেহেতু এখানে ঘনত্বটা বেশি, কেমন। তাহলে গাঢ় নুন জলের ক্ষেত্রে চাপের মান বেশি কেন? তার কারণ এখানে ঘনত্বটা বেশি। তাহলে তরলের চাপ তরলের গভীরতা বা উচ্চতার উপর নির্ভর করে। 2 নম্বর দেখলাম তরলের চাপ তরলের ঘনত্বের উপর নির্ভর করে।
3 নম্বর বিষয় দেখবো, তরলের চাপ তিনটে বিষয়ের উপর নির্ভর করে, তার মধ্যে দুটো আমরা দেখলাম। থার্ড পয়েন্ট কি, দেখো পাশে একটা ছবি দেওয়া হয়েছে, ইউ আকৃতির নলের ডান দিকে বড় পাত্র লাগানো হয়েছে, এখানে তরলের পরিমাণটা বেশি নেওয়া হয়েছে, ফলে ভর বেশি, কিন্তু উপরিতলের উচ্চতা দেখো কম, হাইটটা দেখো এতটা হাইট, আর এখানে হাইটটা কম, এখানে জল বা তরলটা বেশি আছে কিন্তু হাইটটা কম আছে। আর বাঁ দিকে ছোট পাত্রে তরলের পরিমাণ এবং ভর দুটোই কম কিন্তু উচ্চতাটা বেশি, এখানে হয়তো 2 লিটার জল রয়েছে, এখানে 1.5 লিটার জল আছে, তাহলে এখানে জলটা কম আছে কিন্তু উচ্চতাটা বেশি, যেহেতু এর আকারটা ছোট আর এর আকারটা বড়, আয়তন বেশি আয়তন, তার জন্য এখানে কিন্তু বেশি জল আছে, তবুও কিন্তু এটার উচ্চতাটা কম। এবার কি করা হয়েছে দেখো, দুটি পাত্রে একই তরল নেওয়া হয়েছে, ধরো দুটোতেই জল নেওয়া হয়েছে, নিয়ে সংযোগকারী নল আছে, এখানে স্টপ কক বা চাবি ছিল সেটা বন্ধ করা আছে। এবার যদি চাবি খুলে দেওয়া হয়, তুমি বলো তো এখানে 2 লিটার জল রয়েছে হয়তো, এখানে 1.5 লিটার জল, তাহলে এখানে কম জল এখানে বেশি জল, কখনোই কিন্তু এখান থেকে এদিকের দিকে জল যাবে না বা প্রবাহিত হবে না। যখন স্টপ ককটাকে খুলবে তখন কিন্তু এখান থেকে এদিকে জলটা প্রবাহিত হবে। কেন প্রবাহিত হবে? তার কারণ হচ্ছে এখানে খেয়াল করো উচ্চতাটা হচ্ছে এতটা, তাই না, এতটা কিন্তু নিচ থেকে এতটা হচ্ছে উচ্চতা, আর এখানে উচ্চতাটা কিন্তু এতটা, এখানে উচ্চতাটা কম। তাহলে তরলের পরিমাণ বা ভর বা তরলের ওপর পৃথিবীর আকর্ষণ বলের পরিমাণ, এসবের ওপর তরলের প্রবাহের দিক নির্ভর করে না, অর্থাৎ বল নয় চাপ দিয়েই ঠিক হয় কোনো তরলের প্রবাহের অভিমুখ। তাহলে এখানে যেহেতু উচ্চতাটা বেশি, তরলের চাপটাও কিন্তু এখানে বেশি হবে, এখানে উচ্চতাটা কম, তার জন্য তরলের চাপটাও কম। তাহলে তরল সবসময় উচ্চ চাপ থেকে নিম্ন চাপের দিকে প্রবাহিত হয়, এখানে চাপটা বেশি এখানে কম, তার জন্য প্রবাহিত হবে যতক্ষণ না দুটোর উচ্চতা সমান হয় বা দুটোর ক্ষেত্রেই চাপটা সমান হয়। এরপরে প্রথম ক্ষেত্রে দেখো 1 এবং 2 এর মধ্যে দুটোরই যেহেতু উচ্চতা সমান আছে, তাহলে স্টপকক যদি খুলে দেওয়া হয় তাহলে কোনো দিকে কিন্তু তরল যাবে না, এ থেকে বিতেও যাবে না, বি থেকে এতেও কিন্তু তরল যাবে না। 2 নম্বর ছবিতে দেখো এখানে তরল বেশি এখানে তরল কম, কিন্তু আমরা তরল কোথায় কম কোথায় তরল বেশি ভরের রয়েছে, ভর কম বা ভর বেশি এটা আমরা দেখবো না। এখানে আমরা দেখতে পাচ্ছি তরলের উচ্চতা বেশি, উচ্চতা বেশি মানে এখানে চাপটা বেশি, তার জন্য বি থেকে এর দিকে, বি থেকে এর দিকে কিন্তু তরলটা প্রবাহিত হবে। এখানে দেখো কম তরল রয়েছে, এখানে বেশি তরল, কিন্তু এখানে যেহেতু উচ্চতা বেশি চাপটা বেশি, তার জন্য এ থেকে বি এর দিকে যাবে, তাহলে এখানে কোনো দিকেই যাবে না। এখানে আমরা দেখলাম বি থেকে এর দিকে তরলটা যাবে, আর এখানে দেখলাম এ থেকে বি এর দিকে কিন্তু তরলটি প্রবাহিত হবে। কেমন? তাহলে আজকের ক্লাসে আমরা জানলাম তরলের আরো একটা ধর্ম, এই ধর্মটাকে বলা হয় সমোচ্চশীলতা ধর্ম। সমোচ্চশীলতা মানে এখানে অর্থটা তোমরা বুঝতেই পারছো, সম উচ্চ, তাই না, সমান উচ্চতায় থাকবে। দেখো তরলের একই অনুভূমিক তলে থাকা দুটি বিন্দুতে চাপের পার্থক্য হলে তরল সবসময় বেশি চাপযুক্ত অঞ্চল থেকে কম চাপযুক্ত অঞ্চলের দিকে প্রবাহিত হয়।
তাই পরস্পর সংযুক্ত থাকা বিভিন্ন পাত্রে তরলের উপরিতল সর্বদা কি থাকবে, আলটিমেটলি এটা কমবে নি, কমার পরে সমান উচ্চতায় আসবে, এটাও কিন্তু সমান উচ্চতায় আসবে। কেমন? তরলের উপরিতল কিন্তু সব সময় অনুভূমিক থাকবে, কখনো কিন্তু একটা উঁচু একটা দিক নিচু এটা কিন্তু থাকবে না। কেমন? তাহলে তরল সবসময় অনুভূমিক থাকতে চাই, তাই না? তরলের উপরিতল সর্বদা অনুভূমিক থাকতে চাই, মানে একই উচ্চতায় থাকতে চাই। তরলের এই যে ধর্ম সেটাকে বলা হয় সমোচ্চশীলতা ধর্ম। আর এই প্রশ্ন আসতে পারে যে জলের সমোচ্চশীলতা ধর্মের একটি প্রাকৃতিক উদাহরণ দাও, তখন তোমরা লিখবে যেটা, সেটা হচ্ছে আর্টেজীয় কূপ। কেমন? আর্টেজীয় কূপ, এখানে তরলের সমোচ্চশীলতা ধর্মের প্রয়োগ কিন্তু লক্ষ্য করা যায়। আর এছাড়াও আমরা দেখি শহরাঞ্চলে যে জল সরবরাহ করা হয় সেখানেও কিন্তু জলের যে ট্যাঙ্ক সেটা অনেকটা উঁচুতে রাখা হয়, তাই না? কখনোই কিন্তু নিচে রাখা হয় না। এমনকি তোমাদের বাড়িতে যে জলের ট্যাঙ্কটা ইউজ করা হয় সেটা কিন্তু একতলায় নিচে কিন্তু রাখা হয় না। যদি কারো বাড়ি একতলা তাহলে একতলা মাথার উপরে রাখা হয়, দুতলা হলে দুতলার উপরে রাখা হয়। তাহলে সর্বোচ্চ মানে উঁচু যে জায়গাটা সেখানে কিন্তু জলের ট্যাঙ্কটা রাখা হয়। কেন এরকম উঁচু জায়গায় রাখা হয়? তার কারণ হচ্ছে যদি উঁচু জায়গায় রাখা হয় তাহলে সেক্ষেত্রে মাটির নিচ থেকে বা তোমার একতলায় দুতলায় যে সমস্ত ট্যাপগুলো রয়েছে সেখান থেকে হয়তো জলের ট্যাঙ্কটা রয়েছে চারতলায়, তাহলে সেই চারতলার উচ্চতাটা বেশি। তাহলে যখন আমি ট্যাপ খুলবো একতলার বা নিচের তলায় যখন ট্যাপ খুলবো তখন উপরের চারতলার ট্যাঙ্ক থেকে একতলার ট্যাঙ্কে যখন জলটা আসবে সেটা বেশি ফ্লো নিয়ে আসবে। কেন বেশি ফ্লো নিয়ে আসবে? তার কারণ একতলার বা দুতলার যে ট্যাপগুলো রয়েছে সেগুলো কম উচ্চতায় রয়েছে, আর ট্যাঙ্কটা রয়েছে সব থেকে মাথার উপরে চারতলায়, তাহলে সেখানে উচ্চতা বেশি, তার জন্য চাপটা বেশি। তার ফলে কি হবে, জল সমোচ্চশীলতা ধর্মের জন্য উপরের থেকে নিচের দিকে আসতে চাইবে, মানে ট্যাপ খুললে সেটা তীব্র বেগে জলটা কিন্তু পড়বে। তাহলে আজকে আমরা এতটা পর্যন্তই পড়লাম বায়ুর চাপের আগে পর্যন্ত। নেক্সট ক্লাসে আমরা বায়ুর চাপ এটা দেখব। তার সাথে দেখো এখানে ভীষণ ইম্পর্টেন্ট কয়েকটা বিষয়বস্তু রয়েছে, প্লবতা, আর্কিমিডিসের নীতি, যেখান থেকে তোমাদের ফার্স্ট টার্মে অনেক প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। এছাড়া দেখো এদিকে টরিসেলির পরীক্ষা রয়েছে, এখান থেকে প্রমাণ বায়ুচাপের মান কত, এগুলো কিন্তু তোমাদের শর্ট কোয়েশ্চেন আসে। এছাড়া এখানে তোমাদের আর্কিমিডিসের নীতি এবং ভাসন ও নিমজ্জনের যে শর্তগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। আজকের ক্লাস তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এছাড়া তোমাদের সুবিধার্থে আমরা একটা টেলিগ্রাম গ্রুপ ওপেন করেছি, সেখানে তোমরা যুক্ত হতে পারো। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.